Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো বন্ধুরা, দেখতে পাইরা এখানে কি করলাম আমি। তো এদিকে আমরা মানে গোবর মাটি দিয়া এদিকে মানে উঠানটারে লেফরাম আমি, বোন আর রাঙ্গাবুদি মিলিয়া। আর দেখরা কতজনে দেখতে পাইরা বন্ধুরা। তো আজকে আমরা এটা লেফরাম আর তারপরে এটা শুকানির পরে আমরা এটা সাজাইমু। তো বন্ধুরা, গ্রামে বাড়ি বুঝতে পাইরা তো কত কিছু নিয়ম কানুন মানতে লাগে, করতে লাগে। তো ওটার লাগিয়ে আমরা এদিকে লেফা শেষ করলাম আর শুকানির পরে এদিকে উঠানটারে আমি সাজাইমু। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা পুরা দেখতে থাকুন স্কিপ না করিয়া। তো এদিকে দেখতে পাইরা কত সুন্দর করে আমরা লেফরাম, তারপরে সাজাইমু স্নান টান করিয়া আইয়া। তো বন্ধুরা, আমি সাজানিটা শেয়ার করমু, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। তো দেখতে থাকুন আমি কীরকম সাজাইরাম স্নান টান করিয়া আওয়ার পর।
তো এদিকে সাজানি তো আমি শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাইরা বন্ধুরা, এখানে একটা মাছ, মানে মাছটারে দেখতে পাইরা কিরকম বন এটা ইয়ে করছে, সাজাইছে মাছটারে। আর এদিকে এটাও বন করছে, ছোট বন। আর এদিকে দেখতে পাইরা মোটামুটি একটা সুন্দর হইছে। আর এদিকে আমি সব কিছু দেখাইরাম। এটা বন্ধুরা, ওই যে ধান কাটতে যে কাঁচি লাগে, এরপরে আরো কি কি লাগে, তো সব এখানো দেওয়া হইছে। আর এদিকে ছোটো পাইটি দেখতে পাইরা, তো কনা মনা আছইন তো আমরার বাড়িতে। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে তারা আলাদা করিয়া একটা ফুল উঠাইছে। আর তো বন্ধুরা, সাজানি কেমন হইলো কমেন্টে জানাইবা। আজকের মতো এখানে tata, bye bye.